এই কাপড়টা কিন্তু সিল্কি এবং খুব সফট। দেখেন আপনি আপনি এখানে এখানে ধরবেন এখানে ধরবেন দেখেন ছেড়ে দিলে আবার সে আগের জায়গায় চলে আসবে।
অনেক সফট, মানে এগুলো ধরতে
কিন্তু এটা কিন্তু অনেক তুলতুলে। এইটার ভিতরে যে ফাইবারটা আছে, এই ফাইবার কিন্তু পানি বাঁধে না, পানিটা সাথে সাথে ঝরে যাবে। আপনার কাপড়টা শুকাতে যতক্ষণ দেরি, রং কস গ্যারান্টি থাকবে, ববলিন গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং সাইজ থাকবে কিং সাইজ, যেটা হচ্ছে আপনার দুইশো ইন্টু দুইশো তিরিশ সেন্টিমিটার।
কিং সাইজের মধ্যে কিন্তু
এটা হচ্ছে অটো মেশিন সুইং, যার কারণে দেখেন উপর থেকে এটা, এটাও সেলাইটাও কিন্তু একটা নকশা। এই কমফোর্টারে কোনো ডাস্ট আনবে না, এটা হচ্ছে সম্পূর্ণ ডাস্ট প্রুফ। এটা হচ্ছে আপনার এই কমফোর্টারে একটা কাভার থাকবে, দুইটা বালিশের কাভার থাকবে, আর হচ্ছে একটা বিছানার চাদর থাকবে, সম্পূর্ণ সেট।
আরেকটা বিছানা। বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির বা লাক্সারিয়াস কোয়ালিটির আজকে আমি আপনাদেরকে কিছু কমফোর্টার দেখিয়ে দিব। যারা হচ্ছে অরিজিনাল চায়না কমফোর্টার স্বাদ নিতে চান তারা কিন্তু চাইলে সরাসরি কিন্তু চলে আসতে পারেন ক্রোকারিজ পার্ক। সেখান থেকে কিন্তু আজকে আমি আপনাদেরকে কিছু লাক্সারিয়াস কমফোর্টার কিন্তু দেখাতে যাচ্ছি। এগুলো যখন আপনারা হাতে ধরতে পারবেন দেন কিন্তু আসলে ওনাদের কোয়ালিটিটা আপনারা বুঝতে পারবেন। তো এইটার কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবেন আব্বাস ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছি এটা তো original China comforter.
Hundred percent original চায়নার কমফোর্টার, যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তাহলে এক লক্ষ টাকার পুরস্কার দেবো, ঠিক আছে?
আচ্ছা, মানে চায়না কমফোর্টারের কিন্তু জনক কিন্তু ওনারাই, মানে ওনারাই কিন্তু হচ্ছে ফার্স্ট টাইম কিন্তু বাংলাদেশের চায়না কমফোর্টার কিন্তু ওনারা নিয়ে এসেছে।
জি,
তো আমরা একটু ওনাদের কমফোর্টার একটু আপনাদেরকে
শুধু ভাই চায়না বললে ভুল হবে, বাংলাদেশে সর্বপ্রথম অনলাইনে আমাদের কমফোর্টার দিয়ে শুরু। আমাদেরটা দেখে হয়তো অন্য কেউ করতে করতেছে বা করবে, হ্যাঁ এখনো পর্যন্ত করে, কিন্তু বাংলাদেশে আমাদেরই ফার্স্ট।
করতেছে এখনো পর্যন্ত করে।
আপনি দেখবেন যে প্রথমে বাংলাদেশের সর্বপ্রথম কমফোর্টার কিন্তু চায়না থেকে আমরাই ইম্পোর্ট করে এনেছিলাম এবং আমরাই কিন্তু এখন পর্যন্ত এই লাইনে আছি।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা অরিজিনাল বা অথেন্টিক প্রোডাক্টটাই কিন্তু আমাদের কাছ থেকে পাবেন।
মানে অথেন্টিক প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই এখানে আসতে হবে।
জি দেখেন, এই যে আমি এই যে দেখেন এখানে লেখাই আছে, সম্পূর্ণ কিন্তু চায়না ভাষায় লেখা।
আমরা একটু দেখাই
এখানে কিন্তু আপনার সাইজ, কোয়ালিটি, ইয়া সবকিছু দেওয়া আছে।
সকল কিছু, এই যে মেজারমেন্ট দেওয়া আছে কিন্তু,
এই দেখেন মেজারমেন্ট দেওয়া আছে দুইশো ইন্টু দুইশো তিরিশ সেন্টিমিটার। এটা কিন্তু টোটালি আপনার চায়না ভাষায় লেখা। এই যে এটা হচ্ছে বেলজিয়াম এন্ড হোম, Belgium and home, এটা হচ্ছে দুইশো ইন্টু দুশো তিরিশ সেন্টিমিটার।
এই যে। আচ্ছা, এটা কত ফিটের হবে ভাই?
সেক্ষেত্রে আপনার ফিট যদি হিসাব করি সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
আচ্ছা, এটা কি কাপড় দেওয়া আছে ভাই এটার মধ্যে?
এটা হচ্ছে লিনেক্স কটন, ঠিক আছে?
আচ্ছা,
এটা কিন্তু ই না, এটা হচ্ছে আপনার, এটা কিন্তু কটন না, এটা হলো সিল্ক, সিল্ক জাতীয়, এটা ইলেকট্রিক সিল্ক বলে। এটা কিন্তু সিল্কি, এই কাপড়টা কিন্তু সিল্কি এবং খুব সফট। দেখেন আপনি আপনি এখানে এখানে ধরবেন এখানে ধরবেন দেখেন ছেড়ে দিলে আবার সে আগের জায়গায় চলে আসবে।
অনেক সফট, মানে এগুলো ধরতে।
কিন্তু এটা কিন্তু অনেক তুলতুলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
ভিতরে কিন্তু ফাইবারটা হচ্ছে ফেদার ফাইবার, যার কারণে ফাইবার কিন্তু তিনটা ধরনের ফাইবার হয়। আপনার হচ্ছে মাইক্রো ফাইবার, ফেদার ফাইবার, আর হচ্ছে আপনার আরেকটা ফাইবার আছে সেটা হচ্ছে সিনথেটিক ফাইবার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এই যে আমাদের যে দেশিগুলো আছে এগুলো কিন্তু আপনার সিনথেটিক ফাইবারের, ঠিক আছে?
আচ্ছা, এগুলো দেখলে বোঝা যায় যে এটা হচ্ছে দেশি।
হ্যাঁ আপনার
আর এগুলোর দিকে তাকান, এই কালারটা একবার তাকান আর এই কালারটা একবার তাকান, কতটা রং চকচকা।
বিশেষ, হ্যাঁ দেখেন বিশেষ করে চায়নার যে কমফোর্টারগুলো হয় এগুলো কিন্তু রং চটা হয় না, মানে রং চোখে ধরার মতো না, কিন্তু এগুলো হবে সব লাইট কালার।
আচ্ছা,
আর লাইট কালার চায়না থেকে যতগুলোই কালার আসুক না কেন প্রতিটা কালার হবে লাইট কালার, কিন্তু কোনো কোনোটাই আপনার গাঢ় কালার হবে না, একবার চোখে লাগার মতো হবে না।
মানে একদম চোখে লাগবে না।
দেখেন এইটা কিন্তু এই, এই কমফোর্টারটা দেখেন, এটা কিন্তু পাইপিং করে দেওয়া আছে।
আচ্ছা ওকে, এখানে আবার পাইপিং করে দেওয়া আছে,
প্লাস আপনি যখন ওয়াশ করবেন হ্যাঙ্গিং করার মতন কিন্তু এখানে সিস্টেম করে দেওয়া আছে।
এই যে হ্যাঙ্গিং করে ঝুলাতে পারবেন।
যে এটা কিন্তু মাঝখানে থাকবে, ওই মাথায় থাকবে, এখানে থাকবে, তিন জায়গায় দেওয়া আছে। আপনি চাইলে এটা ওয়াশ করার পর সুন্দরভাবে এভাবে ঝুলিয়ে রেখে দেবেন। এইটার ভিতরে যে ফাইবারটা আছে, এই ফাইবার কিন্তু পানি বাঁধে না, পানিটা সাথে সাথে ঝরে যাবে। আপনার কাপড়টা শুকাতে যতক্ষণ দেরি, রং কস গ্যারান্টি থাকবে, ববলিন গ্যারান্টি থাকবে, এটা কখনোই যাবে না।
আচ্ছা ওকে
এটার মধ্যে তিনটা কালার হয়, একটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, যারা এটা হচ্ছে ফোস্টেড করা, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে হোয়াইট কালার। এখানে কিন্তু হচ্ছে একটা জলছাপ দেওয়া আছে, পোস্টেড করা আছে কিন্তু।
এটা আপনি কাছ থেকে আসলে দেখতে পাবেন, দূর থেকে দেখা যাবে না, দূর থেকে মনে হবে এটা সাদা, কিন্তু আপনি কাছে আসলে দেখবেন এটা কিন্তু ফোস্টেড করা।
আচ্ছা
এই ফোস্টেড যে করা, এটা কিন্তু সুতোর কাজ, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, এটা কিন্তু কোনো প্রিন্ট না যে আপনার উঠে যাবে, সম্পূর্ণ সুতার কাজের উপর প্রিন্ট করা, ই করে কাজ করা, যার কারণে আপনার যেরকম আছে ওরকমই থাকবে।
ওকে,
Colour guarantee, bobbin guarantee, hundred percent authentic product পাবেন। এবং সাইজ থাকবে কিং সাইজ, যেটা হচ্ছে আপনার দুইশো ইন্টু দুইশো তিরিশ সেন্টিমিটার।
কিং সাইজের মধ্যে কিন্তু। আচ্ছা এই যে দেখেন, এই আরেকটা কমফোর্টার আছে একটু মিষ্টি কালারের মধ্যে।
দেখেন এটা হচ্ছে হালকা মিষ্টি কালারের মধ্যে, দেখেন
ওয়াও, এটারও প্রিন্ট কিন্তু কত সুন্দর প্রিন্ট কিন্তু করে দেওয়া আছে।
এটা ফ্লাওয়ার্স লেখাই আছে, এখানে ফুলটা দেওয়া আছে, ফ্লাওয়ার্স লেখা আছে।
ওকে,
ভাই ধরলেই মনে চায়। দেখেন এটা যদি কেউ আপনি আমাদের কাছ থেকে এসে দেখেন, আমাদের শোরুমে আসেন, এগুলো ছেড়ে যাবেনই না, ঠিক আছে।
এগুলো অনেক সফট, অনেক সফট।
এবং আজকে খুব রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, আপনার চাইলে আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, সেক্ষেত্রে এগুলো যে ওয়াশ করে, ওয়াশ করলে কত মিনিটের সময়?
দেখেন এইটার মধ্যে এটা হচ্ছে পানিটা কিন্তু আমি আগেই বলছি এটা পানি বাঁধে না, পানিটা সাথে সাথে ঝরে যায়, শুধু কাপড়টা শুকাতে যতক্ষণ লাগে, হয়তো আধা ঘন্টা এক ঘন্টার মতো সময় লাগবে।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন, আর সুইং কোয়ালিটি তো একদম চমৎকার সুইং কোয়ালিটি।
দেখেন সুইং কোয়ালিটিটাও একটু দেখেন, এটা হচ্ছে অটো মেশিন সুইং, যার কারণে দেখেন উপর থেকে এটা, এটাও সেলাইটাও কিন্তু একটা নকশা।
আচ্ছা সেলাইটাও কিন্তু হচ্ছে একটা নকশা করে দেওয়া আছে, প্রতিটাতে এরকম এরকম প্রোস্টেট কিন্তু করে দেওয়া আছে, কিন্তু
হ্যাঁ, প্রতিটা ফ্রস্টেড থাকবে এবং পুরাটাই কিন্তু একটা ফাইবারের, মানে পুরাটাই একটা লেয়ার।
এক ফাইবারের উপরে করা দেওয়া আছে।
হ্যাঁ, এক ফাইবারের উপরে কিন্তু সেলাই করা, অটো মেশিন দ্বারা সেলাই করা, যার কারণে আপনার ভিতরে যে ফাইবারটা আছে এটা এক জায়গা থেকে আরেক জায়গায় কখনোই চলে আসবে না। কারণ হচ্ছে এটা কিন্তু আবার ওয়াশাবল, আপনি চাইলে দিনে দুইবার ওয়াশ করলেও করতে পারবেন, এটা ওয়াশেবল।
আচ্ছা সেক্ষেত্রে এগুলো প্রাইস কেমন করে ভাইয়া?
আজ আমি এটা আজকে ধামাকা প্রাইসে দিয়ে দেবো। এটা কিন্তু আপনার এটা যে মূল যে প্রাইসটা, এটা কিন্তু প্রায় আট হাজার পাঁচশো টাকা বিক্রি হয়। সেক্ষেত্রে আজকে আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স, যারা ধরো হচ্ছে ফাইভ স্টার হোটেলে গিয়েছেন তারা কিন্তু দেখবেন এই ধরনের কমফোর্টার।
হ্যাঁ, বিশেষ করে এই যে কমফোর্টার কিন্তু আমাদের দেশে তিন চার বছর যাবত প্রচলনটা আছে, কিন্তু বাইরে যারা থাকে, দেশের বাইরে যারা আছে তারা কিন্তু কমফোর্টার আগের থেকেই চিনে।
আচ্ছা আচ্ছা
এবং বিশেষ করে যারা প্রবাস থেকে এই ভিডিওটা দেখতেছেন তারা জানেন যে কমফোর্টারটা কি। এই কমফোর্টার যারা ব্যবহার করেন, যারা ল্যাপ কম্বল ব্যবহার করেন, ল্যাপ কম্বল যারা ব্যবহার করে তাদের কিন্তু ডাস্টের সমস্যা হয়, কারণ ল্যাপ কম্বলে অনেক ডাস্ট টানে, হ্যাঁ জমে থাকে, কিন্তু এই কমফোর্টারে কোনো ডাস্ট টানবে না, এটা হচ্ছে সম্পূর্ণ ডাস্ট প্রুফ।
জমে থাকে। আচ্ছা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এই কমফোর্টার গুলো নিতে পারবেন।
ঠিক আছে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে চাইলে আপনি নিতে পারবেন।
আচ্ছা দেখেন, আচ্ছা এই যে দেখেন, এটা কত সুন্দর একটা কমফোর্টার, সেক্ষেত্রে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
দেখেন এটা কিন্তু জি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা দারুন। আচ্ছা সেক্ষেত্রে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে রাখবেন। মানে এগুলো আমি আবারও বলছি লাক্সারিয়াস টাইপের, আপনি কম দামের মধ্যেও কিন্তু হচ্ছে কমফোর্টার পাবেন।
জি
এই যে সেগুলো হচ্ছে এই পাশে আমরা একটু,
জি এগুলো আছে আমাদের দেশীয় প্রোডাক্ট, এগুলো চাইলে পঁচিশশো টাকা নিতে পারবেন।
আচ্ছা পঁচিশশো টাকা হলেও কিন্তু নিতে পারবেন। এগুলো লাক্সারিয়াস ভিআইপির, মানে এর উপরে আর কিছু নেই।
বাংলাদেশের সবচেয়ে ফাইভ স্টার রেটেড কোম্পানির যত বড় হোটেলগুলো আছে আপনি দেখবেন যে সাদা কমফোর্টারগুলো আছে এগুলো ইউজ করা হয়। আপনি সাদা কমফোর্টার, সাদা বিছানার চাদর এবং এই কম এই বিশেষ করে এই কমফোর্টারগুলো বেশি ব্যবহার করা হয়, চায়না থেকে আমদানিকৃত।
আচ্ছা আচ্ছা ওকে, এর পাশাপাশি অ্যাশ কালারের মধ্যে হবে, যেটা ভালো লাগবে ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখেন। আপনি দরকার হলে শোরুমে আসেন, ভিজিট করেন, একটা নিতে চাইলে দুইটা নেবেন, মানে একটু গ্যারান্টি আমি দিতে পারি ভিউয়ার্স, মানে এগুলোর কোয়ালিটি একদম চমৎকার।
হ্যাঁ অবশ্যই। দেখেন এটাও সাদার মধ্যে হবে, অফ হোয়াইট, অফ হোয়াইটের মধ্যে যাদের হোয়াইট পছন্দ তারা কিন্তু এই কালারটা নিতে পারেন।
অফ হোয়াইটের মধ্যে প্রতিটাতে কিন্তু আবারও বলে দিচ্ছি এরকম পাইপিং করে দেওয়া আছে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এগুলো সবগুলো প্রোডাক্টে আপনার পাইপিং থাকবে, হ্যাঙ্গিং করার জন্য থাকবে, সবকিছু আপনার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
ওকে আচ্ছা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, এর পাশাপাশি হচ্ছে নেক্সট আমরা আরেকটা কালার দেখাই।
এটা হচ্ছে অ্যাশ কালার।
ওহ, এটাও আরেকটা অ্যাশ কালারের মধ্যে হবে, এটা হচ্ছে হালকা অ্যাশের মধ্যে হবে।
জি
এগুলোর মধ্যে কিন্তু প্রস্টেট করে দেওয়া আছে, কিন্তু এই যে এরকম প্রস্টেট করে দেওয়া আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু সবই সুতোর কাজ, এগুলো প্রিন্ট না, এগুলো কিন্তু সবই সুতোর কাজ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো কিনা দেখেন,
ও, এগুলোর কোয়ালিটি এত সফট, এত নরম তুলতুলে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। সাইজ থাকবে দুশো ইন্টু দুশো তিরিশ সেন্টিমিটার, এটা কিং সাইজ।
ওকে, এর পাশ আচ্ছা কিং সাইজের মধ্যে হবে। এই যে এটা হচ্ছে নিতে পারবেন কিন্তু পিঙ্ক কালারের মধ্যে হবে।
এটা হলো পিঙ্ক কালারের মধ্যে,
এই যে দেখেন প্রতিটাতে কত সুন্দর করে কিন্তু এরকম প্রস্টেট করে দেওয়া আছে কিন্তু। এর পাশাপাশি আরেকটা কালার আপনাদেরকে দেখাই, এই এই কালারটা একদম অনেক চমৎকার একটা কালার, মানে স্ট্যান্ডার্ড কালার, প্রতিটাই স্ট্যান্ডার্ড কালার, কোনটা রেখে আসলে কোনটা নেবেন দ্বিধাদ্বন্দ্বে পড়বেন।
হোয়াইট, দেখেন একবারে স্ট্যান্ডার্ড কালার, মানে হ্যাঁ।
এরপর
তারপরও যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন যাতে আমাদের বুঝতে সুবিধা হয়।
সুবিধা হয়। এই যে দেখেন এই আরেকটা কালার।
দেখেন এইটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট করা আছে ভিতরে, দেখেন ফুল বডিতে এরকম প্রিন্ট করা, অনেক সুন্দর লাগে এটা।
ওকে, এই যে দেখেন আমি একটু ফুল বডিতে এরকম সেম প্রিন্ট করে দেওয়া আছে, সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। এগুলো কিং সাইজের মধ্যে হবে ভিউয়ার্স।
হ্যাঁ এটা কিং সাইজের হবে, প্রতি কটা ইয়েতে কিন্তু স্ট্যাগ লাগানো আছে, বেলজিয়াম এন্ড হোম কোম্পানির, চায়নার সবচেয়ে একটা বড় কোম্পানি এটা।
আচ্ছা ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কমফোর্টার আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এই আরেকটা প্রিন্ট আছে।
এটা হচ্ছে আপনার ডাবার প্রিন্টের মধ্যে হবে, এটা কিন্তু ডাবার মতন খোপ খোপ দেওয়া আছে,
ওকে, এই যে আমি একটা, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু প্রিন্ট গুলো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা এটা আরেকটা দেখেন, এটা একটা মানে ইয়ে টাইপের ঝিকিমিকি গ্লেসি।
এটা গ্লেজি, হ্যাঁ এটা কিন্তু ভিতরে আপনার জরি টাইপের, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, জরি টাইপের, মানে সেটাই বোঝাতে চাচ্ছিলাম। এই যে দেখেন, আমি একটু আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানাবেন।
ক্লোজ দেখালে বুঝবেন এটা জরি, কারণ দূর থেকে দেখলে হয়তো মনে হবে হালকা অ্যাশ, কিন্তু এটা কিন্তু অ্যাশের উপরে কিন্তু আপনার জরি করা।
জরি করা, আচ্ছা প্রতিটা চারপাশে।
এটাকে আবার আবার কেউ ভাইবেন না যে জরি আপনার শরীরে লাগবে কিনা। আমি দেখেন ঘষে দেখাচ্ছি, আমার হাতে কিন্তু কোনো জরি নেই, এটা সম্পূর্ণ সুতা, সুতার উপর মানে সুতার কালারটাই এরকম।
না না না, এই যে আচ্ছা আচ্ছা ভাই, অনেকে আছে যে ভাই কমফোর্টার নিয়েছে, কমফোর্টার নিতে চায়, তো সেই ক্ষেত্রে আসলে ম্যাচিং করে নিতে চায়, ম্যাচিং করার ইয়ে আছে আপনার কাছে?
ম্যাচিং অপশন কি, এই যে দেখেন আমি এই কালারটা রাখছি, আপনার এই কমফোর্টারটা দেখেন আর এইটা দেখেন, কালারটা কিন্তু প্রায় কাছাকাছি।
আচ্ছা,
কিন্তু এই যে এখানে লেখা আছে four pieces bedsheet, four piece কিভাবে হলো? এটা হচ্ছে আপনার এই কমফোর্টারের একটা কাভার থাকবে, দুইটা বালিশের কাভার থাকবে, আর হচ্ছে একটা বিছানার চাদর থাকবে, সম্পূর্ণ সেট।
আরেকটা বিছানা। ওকে,
যখন আপনি এই কমফোর্টারটা এই এই কভারের মানে ভিতরে ঢুকিয়ে ফেলবেন, তখন কিন্তু সম্পূর্ণ এই কালারটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এটাই কিন্তু সেট হয়ে গেল।
ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে যদি ধরেন হচ্ছে এই কমফোর্টারটা নিলেন, সেক্ষেত্রে কালারটা হয়ে যাবে এরকম কালার, এইটা হয়ে যাবে।
হ্যাঁ এইটা এইটা হ্যাঁ এইটা হয়ে যাবে। সেখন আপনার কমফোর্টারটাই দেখা যাবে না, সম্পূর্ণ কিন্তু এই এই কালারটাই দেখতে পাবেন,
মানে এই কমফোর্টারটা যদি এই যে এই কাভারে ঢুকান তাহলে সেক্ষেত্রে হচ্ছে মানে এই কালার হয়ে যাবে সম্পূর্ণ পুরো।
সম্পূর্ণ এই কালার হয়ে যাবে। আপনার বিছানার চাদর থাকবে একই কালার, বেডশিট একই কালার, কমফোর্টার কাভারটাও একই কালার।
ওকে, একই কালার থাকবে। এই যেগুলোর মধ্যে বেশ কয়েকটা কালার আছে যারা হচ্ছে
যাদের যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমি দেখাই দিচ্ছি। দেখেন কালারগুলো দেখেন, একটা একটা করে দেখাই দিচ্ছি, দেখেন।
ওকে, একটু আমরা কালারগুলো দেখাই। আচ্ছা, এই যে আরেকটা কালার আছে, কালারগুলো দেখাই। এই যে খুবই সুন্দর, যেটা ভালো লাগবে এরকম ফোর পিসের সেট থাকবে, পুরাটা এরকম রেড হয়ে যাবে, কিন্তু ম্যাচিং হয়ে যাবে।
জি একবারে সম্পূর্ণ রেট। যদি কেউ এই আজকাল কেউ গিফট করতে চান, এর হচ্ছে ভালো অপশন আর হবে না। আপনি আপনার বন্ধু বান্ধবের বিয়ে গিফট করতে যাচ্ছেন, আপনি চাইলে এরকম একটা প্যাকেজ গিফট করতে পারবেন।
এরকম একটা প্যাকেজ, প্রিমিয়াম একটা প্যাকেজ গিফট করতে পারবে।
আর আজকে যদি প্যাকেজ নেয় সেক্ষেত্রে আরো একটা ধামাকা অফার থাকবে। এইটা কিন্তু এটা কিন্তু ভাই, এটা আমাদের কাছে যে প্রাইসে পাচ্ছেন, যে কোনো বড় ধরনের কোনো শোরুমে বা অন্য কোনো ডিপার্টমেন্টাল স্টোর অথবা বড় ধরনের মার্কেটে যান, এটার প্রাইস নিবে আপনার থেকে আট থেকে নয় হাজার টাকা।
আপনি কত রাখবেন সেটা বলেন।
আমি আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটার প্রাইসও পাবেন সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় ফোর পিসের সেট পাবেন।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা,
কিন্তু আরোটাই আছে, আপনি যদি একসাথে কমফোর্টার এবং বেডশিট যদি একত্রে নেন আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট,
জি আপনি তাহলে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই কমফোর্টার আর সহ
দেখেন এখানে স্ক্রিনশট দিবেন, যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই নিতে পারবেন। আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল কালার আছে। এই যে একটু আমরা কালারগুলো দেই, এই কালারটা দেন আমাদের দেখাই ভিউয়ার্স, স্ক্রিনশট নিয়ে রাখেন।
জি দেখেন
মাত্র দশ হাজার পাঁচশো টাকা যদি দুইটা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় আপনি এই ফুল সেট নিতে পারবেন। এখানে ফাইভ পিসের সেট হবে, এক চার পিস হচ্ছে আপনার একটা কমফোর্টার কভার, দুটো বালিশের কভার, একটা বেডশিট আর একটা কমফোর্টার।
ওকে, কমফোর্টার।
সম্পূর্ণ পাঁচ পিসের সেট পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, সেক্ষেত্রে অর্ডার করার প্রসেসটা কি ভাই?
অর্ডার করার প্রসেস হচ্ছে আপনারা যদি ঢাকার বাইরে কেউ অর্ডার করতে চান, বিশেষ করে আমরা ডোর টু ডোর ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে আপনারা অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। আর যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দচন্দ্র সিনেমা ঠিক বিপরীতে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম ক্রোকারিজ পার্ক আর দোকানের নাম্বার হচ্ছে চুয়ান্ন।
বিশেষ করে ভাই কমফোর্টার তারাই ব্যবহার করে যারা কমফোর্টার ব্যবহার করে কমফোর্ট ফিল জোন করবে। আপনি যদি কমফোর্টার ব্যবহার করে comfort feel comfort feel zone যদি নাই করেন তাহলে কমফোর্টার কেনা দরকার নেই।
আচ্ছা, মানে এই ধরনের কমফোর্টার আপনারা যদি ইউজ করেন আপনারা বুঝতে পারবেন যে কতটা লাক্সারিয়াস কোয়ালিটির এই ধরনের কমফোর্টার গায়ে দিলে বুঝতে পারবেন। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। বিশ্বাস না হলে সরাসরি ওনাদের ক্রোকারিজ পার্কে সরাসরি চলে আসতে পারেন যে আমাদের কথা কাজে মিলে আছে কিনা।
হ্যাঁ আসেন আমাদের।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।